নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো একদম নতুনত্ব ধরনের দুধ পিঠে। তার জন্য দেখুন প্রথমে পুরটা বানিয়ে নেব। এখানে নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এবার এখানে চিনিটা অ্যাড করব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা এলাচ গুঁড়োটা দিতে পারেন, আমি এখানে এলাচ গুঁড়োটা দেবো না, কারণ আমার হাতের কাছে এলাচটা নেই, তাই জন্য দিতে পারছি না। তারপর এখানে এলাচ গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে আরও খেতে ভালো লাগবে। আমি এবার চিনির সঙ্গে নারকেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর গ্যাসটা একদম লো ফ্লেমে রেখেছি। এবার গ্যাসটা মিডিয়ামে করে দেব, দিয়ে এইভাবে অনবরত নাড়তে থাকবো। দেখুন খুব ভালো করে চিনির সঙ্গে নারকেলটা মিশিয়ে নিয়েছি, চিনিটা মেল্ট হয়ে গেছে। এবার এখানে 4 চামচ পাউডার দুধ দিয়ে দেবো, 4 চামচ না 2 চামচ দেবো। এবার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। পুরটা একদম রেডি হয়ে গেছে। এভাবে ঝুড়ি ঝুড়ি পুরটাই করবো। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব। কড়াই এবার একটু জল দিয়ে দেবো। জলের মধ্যে দেবো অল্প লবণ, এবারে সাদা তেল দিয়ে দেবো। এটা দিলে অনেকটাই নরম হবে পিঠেটা। খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা গরম হয়ে এসেছে। এবার সুজিটা দেখে এক বাটি সুজি দিয়ে দেবো। এভাবে অল্প করে মেশাবো। এখানে 200 গ্রামের সুজি আছে। এবার সবটা খুব ভালো করে মেশাবো। এইভাবে মিশিয়ে নেবো। দেখুন একটা ডো হয়ে আসছে। আর একটু শুকনো করে নেব। দেখুন কড়াই থেকে উঠে আসছে। এবার এটা নামিয়ে নেব। এবার এটা ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি 2 চামচ মতো ময়দা দেব। এবার এই ময়দাটা দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। এইভাবে করে মাখাবো। ডোটা দেখুন একদম হয়ে গেছে। এবার এখান থেকে নিয়ে নেব, লেচি করে নেব, একটু প্রেস করব, দিয়ে এইভাবে করে নেব বাটির মতো। এবার এখানে নারকেলের পুরটা দিয়ে দেব।
মুখটা সিল করে নেব। একটু প্রেস করে দেখুন, এইভাবে সবগুলো করে নেব। সবগুলো পুর ভরে নিয়েছি, এইভাবে করে নিয়েছি। এবার এদিকে দেখুন দুধ বসিয়ে দিচ্ছি, 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি। এবার দুধটা হালকা গরম হয়ে এসেছে, এখান থেকে কিছুটা দুধ তুলে নেব। এখানে 4 হাতা মতো দুধ তুলে নিলাম। দিয়ে বাকি দুধটা খুব ভালো করে জাল করে নেব। আর এই দুধটার মধ্যে পাউডার দুধ মিশিয়ে দেব। এখানে 4 চামচ মতো পাউডার দুধ নিয়ে নিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। এইভাবে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে একটু ঘন করে নেব। এবার দুধটা ফুটছে খুব। এবার একে পিঠেগুলো দিয়ে দেব। গুলো দিয়ে দিয়েছি। এবার একটু আলতো করে নাড়িয়ে নেব। এবার এগুলোকে একটু ফুটতে দেব। দেখুন খুব ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে নেব। কমিয়ে নিয়ে এখানে দেখুন পাটালি গুড় রেখেছি গ্রেট করে। এবার এই গুড়টা এখানে দিয়ে দেব। এবার আস্তে করে মিশিয়ে নেব। খুব বেশি নাড়বো না। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। বাটিতে দুধটা রেখেছিলাম, দুধটা ঠান্ডা হয়ে গেছে। এবার এখানে কিছুটা নলেন গুড়টা মিশিয়ে দেব।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই দুধটা এখানে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আরও ফুটিয়ে নেব। এখানে 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। এবার একদম গ্যাসটা লো করে দেবো। দেখুন কতটা ফুলে উঠেছে। এবার লো করে আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে। এর থেকে আর বেশি ফোটাবো না, মানে ঘন করবো না। দেখুন কত সুন্দর হয়েছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। এবার দেখুন আমি একটা বাটির মধ্যে তুলে নেব। আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে। দেখুন ভেতরে একদম পুর দেখা যাচ্ছে আর কতটা সুন্দর নরম হয়েছে। এই দেখুন।